কোথাও গিয়ে বন্ধুরা, এটা বাংলা সিনেমার ইতিহাসে প্রথমবার এই জিনিসটা হলো যে বাংলা সিনেমার ইতিহাসে কোনো সিনেমার ক্ষেত্রে also across the West Bengal, অর্থাৎ আমাদের পশ্চিম বাংলার সমস্ত show ticket just literally sold out হয়ে গেছে। এর আগে কখনো এটা কিন্তু হয়নি এবং এটা রানা সরকারের তরফ থেকে এবং কোথাও গিয়ে দাগ মিডিয়া তরফ থেকে কিন্তু ক্লিয়ার কাট আজকের মেনশন করে বলে দেওয়া হয়েছে যে কোথাও গিয়ে ধূমকেতুর আজকের অ্যাক্রস the all Bengal, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলে, বাংলার বাংলাতে যতগুলো শো চলছে সমস্ত টিকিট আজকের সোল্ড আউট। আজকে ঠিক বিকেল অবধি বিকেল অবধি কিন্তু আমাদের কাছে আপডেট ছিল যে তিনশোটা মতন শো কিন্তু হাউসফুল গেছে, হাউসফুল যাচ্ছে এবং আজকে পুরোপুরি কিন্তু ইন্ডিপেন্ডেন্স ডে ছিল এবং এই ইন্ডিপেন্ডেন্স ডে এর উপর ভিত্তি করে আহ প্রচুর মানুষ ছুটিতে কিন্তু আজকে ধূমকেতু দেখেছে, এটা কোথাও গিয়ে প্রমাণ হয়ে গেল। এর আগের দিন গতকাল প্রায় টু সিক্সটি প্লাস শোজ কিন্তু হাউসফুল ছিল এবং এটা আমরা আশা করছিলাম যে ইন্ডিপেন্ডেন্স উইকেন্ডে বা ইন্ডিপেন্ডেন্স ডে তে কিন্তু ধূমকেতু একটা মারাত্মক লেভেলে বক্স অফিস কালেকশন করবে, তো সেইটা কোথাও গিয়ে আজকে প্রমাণ হয়ে গেল। এটা হিস্ট্রি ক্রিয়েটেড, এটা একটা ঐতিহাসিক জয়। দেবদা তুমি আজকে জিতে গেলে। দেবদা সত্যি বলতে আজকের লিটারেলি তোমার জন্য কিন্তু প্রচন্ড কিন্তু খুশি হচ্ছে। এবং এখন আমি বলবো যে না, বাংলা সিনেমার আলটিমেটলি প্রত্যাবর্তন হলো দেব শুভশ্রীর হাত ধরে। বাংলা সিনেমার আলটিমেটলি প্রত্যাবর্তন হলো কোথাও গিয়ে আহ আমাদের আহ ধূমকেতুর হাত ধরে এবং যেভাবে আমরা সেলিব্রেশনস দেখতে পাচ্ছি সেটা অবিশ্বাস্য। এই রকম অ্যাডভান্স বুকিং, এই রকমের সেলিব্রেশনস একটা ছবিকে নিয়ে এর আগে কখনো হয়েছে বলে আমি তো অ্যাটলিস্ট মনে করি না। এটা আমাদের এটা একটা লাইফ টাইম অ্যাচিভমেন্ট। এই লাইফ টাইম অ্যাচিভমেন্ট জীবনে বস একবারই আসে এবং সেটা আমরা এই জীবনে উপভোগ করে গেলাম। এর থেকে আর কি চাইবো আমরা? তো গতকাল যা আপডেট ছিল প্রায় two point one zero crore এর মতো কিন্তু বক্স অফিস কালেকশন কোথাও গিয়ে করবে, করেছে এবং এটা কিন্তু আর্লি এস্টিমেট ছিল। তো আজকে যদি সমস্ত শো হাউসফুল যায়, আমি শিওর আজকে তিন কোটি কেন তাকেও ছাপিয়ে যাবে, তিন কোটির বেশি একটা বক্স অফিস কালেকশন করবে কোথাও গিয়ে Dhumketu on the day two, on the fifty fifteenth of August, on the Independence Day. তিন কোটি ছাড়িয়ে যাবে আজকের এবং তিন কোটি যদি ছাড়িয়ে যায় দুদিনে বস পাঁচ কোটি টাকা। আর কি চাই বস, আর কি চাই? এখানেই তো জয়। এবং এখনো বস শেষ নেই, আগামীকাল জন্মাষ্টমী আছে ছুটির দিন, তারপরের দিন সানডে আছে ছুটির দিন, দুদিনই ব্যাপক রেসপন্স পাবে। ইভেন আমি দেখতে পাচ্ছি আগামীকাল প্রচুর শো কিন্তু কোথাও হাউসফুল যাচ্ছে, ইভেন সানডে প্রচুর শো হাউসফুল যাবে।
এবং তার পরবর্তীকালে আমরা তো এটা আশা করছি এটা তো দুই থেকে তিন মাস তো চলবেই চলবে। ইভেন পুজোর সময় পুজোর সময় যে কটা ছবি মুক্তি পাবে অ্যাটলিস্ট পুজো অবধি তো চলবেই চলবে। এই অগস্ট মাস পুরোটা চলবে এবং সেপ্টেম্বর মাসে যতদিন না অবধি পুজোর ছবি মুক্তি পাচ্ছে প্রত্যেকটা ছবি মানে ধূমকেতু কিন্তু চলবে। আর যদি একবার পুজো অবধি চলে যায় ধূমকেতু, তাহলে কিন্তু এটা একটা ইতিহাস ক্রিয়েট হয়ে যাবে। টুকটুক করে করে ধূমকেতু এটা ম্যাসিভ লেভেলে কিন্তু বক্স অফিস কালেকশন করবে। তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।